খুলনা জেলার শাহপুর দৌলতপুর সড়কের বেহাল দশা, যা কোনোভাবে এই রাস্তা দিয়ে চলাফেরার অযোগ্য বলে মানুষের সবসময় একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো রকম প্রশাসনের কোনো এদিকে ভ্রুক্ষেপ পর্যন্ত নাই। রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। যত দ্রুত সম্ভব এই রাস্তা কাজের বিষয়ে হস্তক্ষেপ গ্রহণ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসী। সরজমিনে এলাকার অবস্থা দেখে এবং চলাফেরার অযোগ্য এই রাস্তার মেরামতের বিষয়টি দেখার জন্য কর্তৃপক্ষের কাছে এলাকাবাসীর দীর্ঘদিন যাবৎ কথা বলার পরও প্রশাসন কোনো রকম দৃষ্টিপাত করছে না। তাই যত দ্রুত সম্ভব এই রাস্তার রক্ষণাবেক্ষণ ও নতুন রাস্তা করার বিষয়ে বিশেষভাবে দ্রুততর ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে এলাকাবাসী।